ভাঙন ত্রিপুরার শাসক দলে। বিশালগড় বিধানসভার অরিন্দমনগর পঞ্চায়েতে শাসক দল বিজেপির পঞ্চায়েত প্রধান এবং তার স্বামী সহ উনিশ জন ভোটার কংগ্রেসে যোগদান করেন।
বিশালগড় বিধানসভার অরবিন্দনগর পঞ্চায়েতের শাসক দল বিজেপির পঞ্চায়েত প্রধান ও তার স্বামী সহ উনিশ জন ভোটার কংগ্রেসে যোগদান করেন। তাদেরকে বরণ করে নেন রাজ্য প্রদেশ কংগ্রেসের সম্পাদক জয়দেব বর্মন, জেলা কংগ্রেসের সম্পাদক আরাফাত ইকবাল, বিশালগড় ব্লক কংগ্রেস সভাপতি দিলীপ চৌধুরী সহ অন্যান্যরা। মঙ্গলবার দুপুরবেলা অরবিন্দনগর পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের তপন শিবের বাড়িতে এই যোগদান সভা অনুষ্ঠিত হয়। এদিকে অরবিন্দনগর পঞ্চায়েতে দুই দুইবারের পঞ্চায়েত প্রধান মীরা দেবনাথ এবং তার স্বামী সঞ্জু দেবনাথ দু হাজার চোদ্দ সালে অরবিন্দনগর পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের বুথ সভাপতির দায়িত্বে ছিলেন। পরবর্তী সময় জেলা ওবিসি মোর্চার সদস্য হিসেবে নির্বাচিত হন। তিনি বলেন, যারা দীর্ঘদিন যাবৎ সিপিআই এবং কংগ্রেস করেছেন তাদেরকে বিজেপি দলে ঠাঁই দিয়ে বুথ সভাপতি নির্বাচিত করেছেন, তা তিনি মেনে নিতে পারছেন না। তিনি আরও বলেন, অরবিন্দনগরের পঞ্চায়েতের মধ্যে ক্যাপ্টেন তৈরি হয়ে গিয়েছে, আগামী দিনে খেলোয়াড়গুলিকে নিয়ে বিজেপিকে ধূলিসাৎ করব। পাশাপাশি আগামী পঞ্চায়েত নির্বাচনে বিশালগড়ের প্রত্যেকটি পঞ্চায়েতের প্রার্থী দেওয়ার কথাও জানিয়ে বিজেপিকে হুঁশিয়ারি দেন।
বিধানসভা কেন্দ্রের অন্তর্গত অরবিন্দনগর গ্রাম পঞ্চায়েতে আজকে শাসক দলীয় প্রধান শ্রীমতী মীরা দেবনাথ, উনি আজকে বিজেপি দল ত্যাগ করে ওনার ওনার সঙ্গে আরও পাঁচ পরিবারের উনিশ জন, সর্বমোট উনিশ জন আজকে বিজেপি দল ত্যাগ করে কংগ্রেস দলে সামিল হয়েছেন। আজকে এখানে একটা যোগদান সভা অনুষ্ঠিত হচ্ছে। এই যোগদান সভা দিয়ে শুরু হয়েছে আমাদের যাত্রা পঞ্চায়েত নির্বাচনের, এবং আমি আত্মবিশ্বাসী যে পঞ্চায়েত নির্বাচনের আগে বিভিন্ন পঞ্চায়েত থেকে বিজেপি সমর্থক এবং কর্মীরা আমাদের দলের সঙ্গে যোগাযোগ রাখছে এবং আমাদের দলে সামিল হবে।
আপনি কি ভাবছেন যে পঞ্চায়েত নির্বাচনে যে যতগুলো পঞ্চায়েত আছে আপনারা প্রতিদ্বন্দ্বিতা করবেন?
হ্যাঁ, আমরা সব সবকটা পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করব।
বিশেষ করে আমরা কয়েক বছর ধরে যেটা লক্ষ্য করতে পারছি, বিশালগড়ের যে মূল কংগ্রেস ভবন সহ বাকি যে কংগ্রেস অফিসগুলো ছিল অধিকাংশই বন্ধ রয়েছে। আপনাদের কি পঞ্চায়েত নির্বাচনের পূর্বে সেই ধরনের কোনো পরিকল্পনা রয়েছে সেই অফিসগুলো পুনরায় খোলার উদ্যোগ নেওয়া?
না, সেগুলো আপাতত আমাদের কনসিডারেশনে আছে। তো আমাদের মূলত এখন চিন্তাধারা হচ্ছে এবং আমাদের অবজেক্টিভ হচ্ছে পঞ্চায়েত নির্বাচন। প্রতিটা ওয়ার্ডে আমরা প্রার্থী দেব, প্রতিটা পঞ্চায়েতে, জেলা পরিষদে এবং পঞ্চায়েত সমিতিতে, বিশালগড় পঞ্চায়েত সমিতিতে আমরা প্রার্থী দেব। আপাতত এটা আমাদের অবজেক্টিভ। আর পার্টি অফিস খোলাটা নিয়ে সেটা আমরা আমাদের যে কোনো সময় আমরা সেটা সিদ্ধান্ত নিয়ে আমরা পার্টি অফিস খোলার ব্যবস্থাপনা নেব।